আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভর্তিযোদ্ধা শিক্ষার্থীরা, তোমরা যারা স্বপ্ন বুনছ 275 একরের লাল বাসের ক্যাম্পাস এবং প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে, তোমরা জানো তোমাদের 100 নম্বরের এই ভর্তি যুদ্ধে বাংলা অংশে থাকবে 35 নম্বর। আর এই বাংলা অংশের সর্বোচ্চ প্রস্তুতি নিতে বাংলা ব্যাকরণ, বিরচন ও লিখিত অংশের জন্য যে টপিকগুলো পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয় তুমি নিশ্চিত কমন পাবে তা নিয়েই আজকে আমি তোমার সাথে আলোচনা করব। তাহলে চলো টপিকগুলো দেখে ফেলি। প্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা অংশের শতভাগ কমনের জন্য প্রথমে আমরা দেখব ব্যাকরণ অংশ। এই ব্যাকরণ অংশে তুমি প্রথমে দেখবে ধ্বনিতত্ত্ব। সহজ করে যদি বলি তাহলে ধ্বনি ও বর্ণ প্রকরণ, এরপরে তুমি দেখে নিবে ধ্বনি পরিবর্তন, তারপরে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে অভিধান ও বর্ণনাক্রম। এই অংশটুকু থেকে প্রতি বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ইউনিটে একটি করে প্রশ্ন দেয়। এরপরে এর পাশাপাশি সন্ধিটি তোমরা দেখে নিবে। এরপর খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে উচ্চারণ, এরপরে বানান শুদ্ধিকরণ এবং এই বানান শুদ্ধিকরণের সাথে দেখে নিবে নত্য সত্যবিধান এবং নত্য সত্যবিধানের যে নিয়মগুলি রয়েছে, এছাড়াও স্বভাবগতভাবে যে মূর্ধন্য এবং মূর্ধন্য ষ বসে এই নিয়মগুলো এবং এর যে ব্যতিক্রম নিয়মগুলো রয়েছে অবশ্যই দেখবে। তারপরে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে উপসর্গ। এটি আমাদের লিখিত এবং এমসিকিউ দুটির জন্যই গুরুত্বপূর্ণ। এর সাথে আমরা দেখে নেব সমাস, এরপরে আমরা দেখে নেব ব্যাকরণিক শব্দ শ্রেণী এবং পদ পরিবর্তন। পদ পরিবর্তন তো তোমরা জানো, কোনো একটা বিশেষ্যের বিশেষণ ফর্ম কি অথবা বিশেষণের বিশেষ্য ফর্ম কি, এভাবেও প্রশ্ন আসতে পারে। এরপরে তোমরা দেখে নিবে বাক্যতত্ত্ব বা বাক্য প্রকরণ, তারপরে ভাষার প্রয়োগ এবং অপপ্রয়োগ, শব্দ ভাণ্ডার এবং শব্দের শ্রেণীবিন্যাস, এবং সর্বশেষে তুমি আরেকটি টপিক দেখে যাবে, সেটি হচ্ছে বাচ্য ও দ্বিরুক্তি শব্দ। এ হচ্ছে আমাদের ব্যাকরণ অংশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতভাগ কমনের জন্য গুরুত্বপূর্ণ টপিক। আশা রাখি এখান থেকে তুমি নিশ্চিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাকরণ অংশে যে ধরনেরই প্রশ্ন করুক না কেন এই অংশগুলো থেকেই তুমি কমন পাবে। এরপরে আমরা দেখে নিব বিরচন অংশ। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শতভাগ কমনের জন্য বিরচন অংশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে পারিভাষিক শব্দ। এর সাথে দেখতে হবে এক কথায় প্রকাশ, বাগধারা এবং সমার্থক শব্দ। আশা রাখি এই চারটি অংশ তুমি যদি দেখতে পারো ভালো করে, তাহলে এখান থেকে যত ধরনেরই প্রশ্ন হোক না কেন ইনশাল্লাহ তুমি শতভাগ কমন পাবে। এরপরে গদ্য এবং পদ্য অংশটা দেখব। সো গদ্য পদ্যের মধ্যে তুমি যে কাজটা করবে, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে যে 6টি গদ্য রয়েছে, এই 6টি গদ্য খুবই ভালো করে তুমি প্রতিটি লাইন ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করবে। পাশাপাশি বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে যে কোনো ইউনিভার্সিটিতে সবগুলোই তুমি সলভ করবা। এরপরে এই সংক্ষিপ্ত সিলেবাসের বাহিরে অবশ্যই রোকেয়া সাখাওয়াত হোসেনের যে গৃহ প্রবন্ধটি রয়েছে এটি অবশ্যই দেখবে। এর পাশাপাশি নেকলেস যে গল্পটি রয়েছে এই নেকলেস গল্পটিও তুমি সুন্দর করে ভালোভাবে কয়েকবার পড়ে নিবে। এরপর পদ্য অংশ থেকে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের যে ৭টি কবিতা রয়েছে এই ৭টি কবিতা প্রতিটি লাইনের ব্যাখ্যা সহ লেখক পরিচিতি এবং পাঠ পরিচিতি খুবই ভালোভাবে তুমি শেষ করবে এবং বিগত বছরের প্রশ্ন এটার সাথে অবশ্যই শেষ করে যাবা। এছাড়াও তোমাকে অতিরিক্ত বিভীষণের প্রতি মেঘনাদ এবং ফররুখ আহমেদের পদ্মা এই কবিতাটি ভালো করে দেখে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, লিখিত অংশে যাওয়ার আগে তোমাদের একটি ঘোষণা দিতে চাই। বাংলা এবং ইংরেজির একদম সম্পূর্ণ নতুন একটি কোর্স আমাদের চলমান রয়েছে। নামমাত্র ফিতে তুমি বাংলা এবং ইংরেজির এই কোর্সটি নিয়ে তুমি তোমার প্রস্তুতিকে আরও শানিত করতে পারো। তাহলে চলো, তোমাদের ঢাকা ইউনিভার্সিটির জন্য শতভাগ কমনের যে লিখিত অংশ রয়েছে তার মধ্যে তুমি খুবই খুবই গুরুত্ব দিয়ে পড়বে সারাংশ এবং সারমর্ম। এটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই 50 থেকে 100টি সারাংশ এবং সারমর্ম বারবার তুমি লিখবে এবং চর্চার মাধ্যমে এটিকে আয়ত্ত করে নিবে, কেননা এটি তোমার কমন নাও আসতে পারে। এরপরে বঙ্গানুবাদ, এটিও তুমি প্রচুর পরিমাণ প্র্যাকটিসের মাধ্যমে এটিকে নিজের আয়ত্ত করে নিবে। ভাব সম্প্রসারণ, এটিও তোমাকে খুবই ভালোভাবে আয়ত্ত নিতে হবে। গদ্য এবং পদ্যগুলো তোমার যে সিলেবাসে এবং সিলেবাসের বহির্ভূত যে কয়টা আমি দিলাম খুবই ভালো করে তুমি আয়ত্ত নিবে, কেননা এই গদ্য এবং পদ্যের উপরে তোমার একটি অনুচ্ছেদ থাকবে। এই অনুচ্ছেদের উপর 5 কিংবা 10 নম্বর অবশ্যই অবশ্যই পরীক্ষায় আসবে। এরপরে বাক্য রূপান্তর অংশটা তুমি ভালোভাবে দেখবে, সরল থেকে জটিল, জটিল থেকে যৌগিক, যৌগিক থেকে সরল এবং অস্থি থেকে নীতি, এই অংশগুলো খুবই ভালো করে বাক্য রূপান্তরের যে পদ্ধতিগুলো রয়েছে সবগুলোই নিজের মধ্যে আয়ত্তে আনবে। এবং সর্বশেষ লিখিতের জন্য তুমি ভাষার প্রয়োগ এবং অপপ্রয়োগ দেখবে এবং উপসর্গটি পাশাপাশি দেখে যাবে। উল্লেখিত এই টপিকগুলো তুমি যদি তোমার আয়ত্তে রাখো এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ আশা রাখো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা অংশে শতভাগ কমন পাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।